আমি এটা বলবো না যে এক টাকা লাভ চাই নাই, বিনা লাভে গরু বিক্রি। আরে ভাই, বিনা লাভে গরু বিক্রিতে তুমি কিসের জন্য আইছো? তুমি কি ভোটে দাঁড়াবে নাকি? বিনা লাভে যারা বলে এগুলো সব বাটপাড়ি কথাবার্তা। আমার বাপের জমি জাতি বেশি আমি লোকে খাওয়াবো নাকি?
তা তো অবশ্যই।
গরু বিক্রি করবো ভাই, আমার লাভ হলে বিক্রি করব, লস হলে বিক্রি করবো কখন? যখন দেখতে পাবো যে কখনো ওই গরুটার বিক্রি হচ্ছে না, সেই সময় আমরা লসে বিক্রি করি। তাছাড়া ওই গরু কিনে নিয়ে এসে সারি আমি ভাই এই কয় টাকায় কিনছি, আমি কোনো লাভ চাইনি এক টাকা। আমি কয় টাকায় কিনছি কেউ কি জানে? কেউ জানে না। মিথ্যা করে বলতেছে যে এই গরু আমার কিনা আছে 2,80,000, আমি কোনো লাভ চাইনি। আপনি লাভ চাইনি বেটা, তুই কিসের জন্য ব্যবসা করতে আইছিস? এগুলো মনে করেন যে একটা গাঁজাখড়ি কথাবার্তা। আর কি বলবো, এই ডিপার্টমেন্টে গাঁজা করতে শুরু করি সবই আছে।
আচ্ছা আচ্ছা।
আপনি দেখবেন যে টুপি মাথায় দেওয়া আছে, একক তো নামাজ কালাম কিছু পড়ে না, সমস্ত নেশাখোরের মধ্যে আছে, এই ডিপার্টমেন্টে আছে। আপনি লোক চিনে তারপর যাবেন তার কাছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শক, আমি মোহাম্মদ আব্দুল মুমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আপনার কাছ থেকে তো দর্শক প্রচুর পরিমাণে ওষুধও নিয়ে থাকে,
হ্যাঁ, আমার দোকান আছে, এর আগে বেশ কয়েকবার আপনারা দেখাইছি। আমার ওষুধের দোকান আছে, অনলাইনে ওষুধ সেল করে থাকি মূলত। আর পেশায় আমি একজন ভেটেরিনারি চিকিৎসক। আর পাশাপাশি আমার এই একটা ছোট্ট পরিসরে একটা খামার আছে। আমি ভালো কিছু পাইলে দর্শকদের দেওয়ার চেষ্টা করি, পাশাপাশি আমিও কিছু লাভ করি।
তো আজকে কি ধরনের?
আর আমি এটা বলবো না যে এক টাকা লাভ চাই নাই, বিনা লাভে গরু বিক্রি। আরে ভাই, বিনা লাভে গরু বিক্রিতে তুমি কিসের জন্য আইছো? তুমি কি ভোটে দাঁড়াবে নাকি? বিনা লাভে যারা বলে এগুলো সব বাটপাড়ি কথাবার্তা। আমার বাপের জমি জাতি বেশি আমি লোকে খাওয়াবো নাকি?
তা তো অবশ্যই।
গরু বিক্রি করবো ভাই, আমার লাভ হলে বিক্রি করব, লস হলে বিক্রি করবো কখন? যখন দেখতে পাবো যে কখনো ওই গরুটার বিক্রি হচ্ছে না, সেই সময় আমরা লসে বিক্রি করি। তাছাড়া ওই গরু কিনে নিয়ে এসে সারি আমি ভাই এই কয় টাকায় কিনছি, আমি কোনো লাভ চাইনি এক টাকা। আমি কয় টাকায় কিনছি কেউ কি জানে? কেউ জানে না।
মিথ্যা করে বলতেছে যে এই গরু আমার কিনা আছে 2,80,000, আমি কোনো লাভ চাইনি। আপনি লাভ চাইনি বেটা, তুই কিসের জন্য ব্যবসা করতে আইছিস? এগুলো মনে করেন যে একটা গাঁজা করি কথাবার্তা। আর কি বলবো, এই ডিপার্টমেন্টে গাঁজা করতে শুরু করি সবই আছে।
আচ্ছা আচ্ছা
আপনি দেখবেন যে টুপি মাথায় দেওয়া আছে, একক তো নামাজ কালাম কিছু পড়ে না, সমস্ত নেশাখোরের মধ্যে আছে, এই ডিপার্টমেন্টে আছে। আপনি লোক চিনে তারপর যাবেন তার কাছে।
আচ্ছা আচ্ছা,
সুন্দর সুন্দর কথা বলবি, দেখবেন যে বাড়ি যায় বুঝবেন যে কত সুন্দর কথাবার্তা বলে। যে দেখবেন স্ট্রেট কথা বলবি, চাচা ছোলা কথা বলবি, তারা মনে করবেন যে সবসময় তার কাছ থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। আমি হই আর যেই হোক।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান একটা গরু। আসলে জাতটা ওইভাবে আমি অ্যাকুরেট বলতে পারবো না। আমি বর্ডার এলাকা থেকে কালেকশন করছিলাম গাভে। এই জি জি,
বর্ডার এলাকা থেকে গাভী সংগ্রহ করছিলেন। মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে সবে মাত্র।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
জি হ্যাঁ জি, বাচ্চা দিয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা।
বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা।
জি,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা ঈদের এই যে কয়েকদিন আগে বাচ্চা দিছে আর কি।
কয়েকদিন আগে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর।
কয় নাম্বার বাচ্চা দিল আইডিয়া গাভীটা?
এটা আগে একটা বাচ্চা দিয়েছে, আর এই যে দ্বিতীয়, ওই দেখেন শিঙে রিং আছে, দেখেন দুইটা রিং আছে, জি দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই সারাদিনে 3বার দহন করা আছে, 3বারে এখনো 20টা আসে নাই, 17-18টা আসছে আর কি। তো আশা করি 23-24টা দুধ হবে আর কি।
17-18 দুধ পাচ্ছেন। আশা করা যায় 23-24 দুধ আসবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটা গাভী, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম তো আসলে চাইলে অনেক চাওয়া যায়, দাম যেটা বিক্রি করবো সেটা বলে দিই।
হ্যাঁ বলেন।
এটা বিক্রি রেট আছে 2,70,000।
বিক্রি রেট 2,70,000 টাকা।
জি,
দরদাম কি করা যাবে?
দরদাম খুব একটা না, হালকা কিছু সম্মানই করা যাবে।
হালকা কিছু সম্মানই করা যায়।
জি
সিরিয়ালের প্রথম গাভীটা।
জি
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখায়।
আচ্ছা,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা ভাই এডিএল এর বকনা, বকনা কিনা ছিল, এটা প্রেগনেন্ট হয়েছে। বাচ্চাটাও মানে পেটে আছে, ওটাও এডিএল বকনাই,
মাশাআল্লাহ, এডিলের বীজ দেওয়া না?
এডিএল এর বীজ দেওয়া।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে সবেমাত্র দাঁত দুইটা ভাঙছে, একটা দাঁত ভাঙছে, দুই দাঁত ধরেন।
দুই দাঁত ধরা চলে।
জি, অনেক বড় গাভী, শান্তশিষ্ট গাভী।
অনেক বড় গাভী, দুই দাঁত হিসাবে।
গাভী প্রথম বিয়ানের বাটগুলা দেখান দর্শকে, আর একদম শান্তশিষ্ট। এত শান্তশিষ্ট গাভী প্রথম বিয়ানের সহজে কেউ মানে মিলাতেই পারবে না। একদম শান্তশিষ্ট, বাচ্চারা নাড়বে তাও কিছু বলে না, খুবই সুন্দর।
বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ বাটগুলো তো খুবই ভালো আছে।
পালানটা দেখেন কত সুন্দর পালান হয়েছে। এখনও টাইম আছে আপনার 270 দিন হয়েছে, এখন যে কদিন লাগে আর কি। পালানটা এখনও ছাড়বে, অনেক পালান ছাড়বে।
মাজাটাও তো অনেক ভারী
মাজাটা অনেক ভারী, দেখেন না যে আমি আছি যে প্রায় 6 ফুটের নিচে আছি, প্রায় আমার সমান সমান দেখেন।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। সময় আছে বেশ কিছুদিন।
সময় আর কয়েকদিন সময় আছে, বেশি দিন সময় নেই, 270 দিন হয়ে গেছে, এখন যে কয়দিন লাগে।
মাথাটা একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
মাথাটা অনেক সুন্দর, আপনি দেখেন এই যে শিংটা সাদা আছে, জাতের যা বৈশিষ্ট্য, জাত মানে আসলে দর্শকদের তো বলাটা ঠিক না, ইউটিউব দেখে দেখে দর্শকরা গরু দেখলে বুঝতে পারে।
দামটা কেমন রাখছেন এটা?
আসলে ভাই এই গরুটা আমি আলোচনায় বিক্রি করতে চাচ্ছি।
আলোচনায় বিক্রি করতে চাচ্ছেন।
জি, কেউ যদি নিতে চায় আমাকে ফোন করবে, ওই ডিসক্রিপশনে আমার এই নাম্বার দেওয়া থাকবে। কেউ যদি নিতে চায় আমাকে ফোন করবে। আর অযথা যেন কেউ মানে ফোন দেয় না, যারা জাত চেনে এবং গরু চেনে, গরু যাদের পছন্দ হবে সেই যেন ফোন দেয়, তাছাড়া যেন কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত না করে। অনেকে হুদায় ফোন দেয়, বুঝছেন, ভাই আপনি গরু কোত্থেকে কিনছিলেন ভাই, হেন তেন, এরকম অনেকে ডিস্টার্ব করে।
আচ্ছা আচ্ছা।
রাত 12টা 1টা 2টা নাই ফোন দেয়। যারা শুধু পছন্দ হবে সেই যেন ফোন দেয় এবং গরু কেনার জন্য ফোন দেয়, তাছাড়া যেন কেউ ফোন না দেয়।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে কেবলমাত্র 2টা দাঁত হয়েছে।
কেবল দাঁতে দুইটা।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি,
কতদিনের প্রেগনেন্ট গাভীটা?
এই তো আর ধরেন 10 দিন 12 দিন মতো টাইম আছে।
10-12 দিন টাইম আছে।
জি
দর্শক গাভীর পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন, বড়সড় একটা গাভী, প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ, অনেক বড় সড়ো একটা গাভী। হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
দর্শক দেখতে পাচ্ছেন 10-12 দিন সময় আছে, গাভীটা প্রথম বাচ্চা দেবে। মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি। আপনি দেখেন এই যে মাথা দেখেন ছোট, কান ছোট, শিংয়ের সাইজ দেখান, তারপরে এই যে কানে পশম আছে। এটা হচ্ছে ব্র্যাকের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, 300 কত নাম্বার যেন আমার অতটা খেয়াল নাই, 300 কত নাম্বার ব্র্যাকের বীজের বাচ্চা।
ব্রাকে
জি, বাটগুলো অনেক সুন্দর, দেখেন 4টা বাট চারদিকে আছে।
দুধের বাটগুলো তো খুব ভালো মাশাআল্লাহ। মাজাটা অনেক ভারী।
এখনো পালানে পানি আসছে, মানে এখনো ওলান আসে নাই।
হ্যাঁ উলানে পানি আসছে, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ, অনেক শান্তশিষ্ট, অনেক শান্তশিষ্ট দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি 2,65,000।
2,65,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এই সামান্য কিছু আলোচনা সাপেক্ষে নিতে।
দুধ আশা করা যায় কেমন, যেহেতু প্রথম
দুধ আসার কথা প্রথম ল্যাকটেশনে 18টা থাকবে দুধ, 18 করা যায়।
আশা করা যায়। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা একটা ফ্রিজিয়ান জাতের গাভী।
ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
জি, দাঁতে 2 দাঁত ছিল, 4 দাঁত সবে মাত্র হচ্ছে আর কি।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
জি, সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর, এই দেখেন খুব জাতের বাচ্চা, সাথে বকনা বাচ্চা,
সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
খুবই সুন্দর বকনা বাচ্চা,
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
প্রথম বাচ্চা।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা সকালে এক টানে 8.5 কেজি 9 কেজি হয়, বিকালে আবার 3.5 কেজি 4 কেজি, হ্যাঁ 12-13 কেজি দুধ আসছে।
তার মানে 12-13 কেজি। দুই বেলায় 12-13 কেজি দুধ পাচ্ছেন প্রথম বাচ্চা হিসাবে।
প্রথম বাচ্চা, বাচ্চাটার বয়স আজ 12 দিন, এই হয়তো সারাদিনে 14-15টা আশা করা যায়। আমি অবশ্য এখন 13টা পাচ্ছি, লিগেল দুধ 13টা, একদম ঠান্ডা দুধ 13টা পাচ্ছি।
দামটা কেমন রাখছেন এটার
এটা দাম তো আসলে চাবো না, এটা দাম বিক্রি করবো তাই বলে দেবো।
বলেন?
এটা দাম চাচ্ছি 1,90,000।
দরদাম করা যাবে
এটা হালকা কিছু দরদাম করো, খুব একটা দরদাম করা যাবে না, হালকা কিছু দরদাম করা যাবে, হালকা কিছু, খুব একটা বেশি না।
হালকা কিছু, খুব একটা বেশি না। আচ্ছা আচ্ছা, মাজাটাও মাশাআল্লাহ খুবই ভালো। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন আমাদেরকে।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত দেখাচ্ছি, আরও কয়েকটা আছে গাব, ওইগুলো এখনো রেডি হয় নাই,
আচ্ছা আচ্ছা, ওগুলো এখনো রেডি হয়নি।
ওইগুলো রেডি হয় নাই।
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে আমার গ্রাম হচ্ছে দাশুড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা। আর আপনার কাছে তো প্রায় সবসময় গাভী থাকে।
হ্যাঁ, আমার কাছে সবসময় গাভী থাকে। আমি অনলাইনে একটু কমই আসি, আমি অফলাইনে গাভী বেশি বিক্রি করি এবং আমার অফলাইনে গাভী ভালো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, ওই সবাই বলে যে ওই আসেন দেখে শুনে দুধ দোয়া দেখে শুনে কেনেন, ওই আপনি নিজে দেখেন। আমি বলবো ওইটা না, আপনি যা চেনেন গাভী দেখেন, আপনি যদি ওখান থেকে ছবি দেখে গরু কেনেন, আপনি আইডিয়া করা শিখেন যে এই গরুটার দুধ কয় কেজি হতে পারে। আপনি গর্ভ অবস্থায় গাভী কিনবেন, যদি আপনি জাত চেনেন যে দুধ কয় কেজি কিনতে পারে, আপনি কোনোদিন ঠকবেন না। আর আপনি যখন দুধ দেখতে আসবেন, শুধু আমাদের এই পাবনা জেলা না, দেশের যে প্রান্ত থেকেই গরু কিনবেন, ওই দুধ হবে 10 কেজি, আপনারা বলবে 25 কেজি, দুধ হবে 7 কেজি, আপনাকে বলবে সকালে দুয়াই 15 কেজি। যে কোনো একটা ছলনা কৌশল চিটারি বাটপারি করে মিলায়ে গরু বেচার চেষ্টা করে ম্যাক্সিমাম লোক। আমি বলি দুধ আপনার দেখার দরকার নেই, আপনি গাভীর দিকে তাকাবেন, গাভীর কোয়ালিটিটা আগে আপনি নিজে চেনার চেষ্টা করেন, তারপর গাভী কেনেন, তার আগে আপনার গাভী কিনতে আসেন না।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন, নববর্ষের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।